আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আমি এখন আছি পদ্মা রেসিডেন্স আবাসিক ভবনের অষ্টম তলায়। আপনারা দেখছেন অষ্টম তলায় প্রাথমিক কাজ চলতেছে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই পদ্মা রেসিডেন্স কাজ চলমান একটি প্রজেক্টে একটি জমি শেয়ার নিতে চাচ্ছেন, তারা আমাদের এই পদ্মা রেসিডেন্স আবাসিক ভবনটি পরিদর্শন করতে পারেন। এই প্রজেক্টের লোকেশন ঢাকা উত্তরখান চাঁনপাড়া বাজার, পদ্মা রেসিডেন্স আবাসিক ভবন। আপনারা যারা এই প্রজেক্টে অংশগ্রহণ করতে চান, এখানে একটি বারোশো দশ স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট পাবেন, যার মধ্যে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং রুম, একটি কিচেন রুম, সেই সাথে পার্কিং এবং ছাদ, এই সমস্ত জিনিসগুলো যৌথ থাকবে। আমাদের এই ভবনটির মধ্যে সর্বমোট চুয়ান্নটি ফ্ল্যাট হবে। এখানে প্রতিটি তলায় আমরা ছয়টি করে ইউনিট করেছি, দুটি করে লিফট থাকবে। তো আপনারা এই আবাসিক একটি এলাকার মধ্যে আবাসিক একটি ভবনে যারা জমি শেয়ার ক্রয় করে যৌথ ভিত্তিতে নির্মাণ খরচ পরিচালনা করে একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী, আমাদের এই প্রজেক্টটি ভবন পরিদর্শন করতে পারেন। এখানে তৃতীয় তলা, পঞ্চম তলা এবং দশম তলায় আমরা ফ্ল্যাট বিক্রি করব। যারা আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত এই পদ্মা রেসিডেন্স আবাসিক ভবন পরিদর্শন করুন। ধন্যবাদ।